এই ড্রাগন গাছটাতে এত পরিমাণ ড্রাগন হয় যে আমাদের আর বাজার থেকে কিনতে হয় না। আর বাজারের যে ড্রাগনগুলা অনেক সময় কিনে আনে, কিন্তু এই আমাদের গাছের মতো হয় না। গাছেরগুলা এত মিষ্টি থাকে, মানে গাছ থেকে মাত্র উঠালাম, এখনই আমার হাজব্যান্ডকে খাওয়াই দেবো একটা ড্রাগন। সে কালকে থেকে বলতেছিল ড্রাগনগুলা কেন পারতেছি না, পাখি আইসা সবগুলা খেয়ে ফেলবে। অলরেডি 2-3টা নিচে ডালে ছিল, ওগুলা খেয়ে ফেলছে, সবগুলা তো আর বাঁধা সম্ভব হয় নাই। তো এটা নিয়ে হচ্ছে এই বছরে 3বার খাওয়া হয়েছে, বছরে 3-4 বার কিন্তু একটা ড্রাগন গাছে ফল হয়। আর আমরা কিন্তু এখানে 2টা মাত্র ডাল লাগাইছিলাম, এই অনেকটুকু গাছ হয়েছে। যখন ড্রাগন উঠায় তখন দেখা যেতেছে 10-15টা 20টার মতো উঠে প্রতিবারই, মানে যখন উঠায়, বছরে তো 2-3 বার হয়। তো এত মিষ্টি ছিল এই ড্রাগনটা, সে বলতেছিল যে অনেক মজা, অনেক মিষ্টি, মানে পাখির জন্য আমরা ড্রাগনগুলা পিছনে দেখেন সুতলি দিয়া ই দিয়া বাইদা রাখছি, মিষ্টির নেটগুলা দিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে কিন্তু ছাদ বাগানে একটু মাটি দিয়ে লাগাতে পারেন বা নিচেও লাগাতে পারেন। একটা গাছ থেকে যদি এত ড্রাগন খাওয়া যায় তাহলে কি আর বাজার থেকে কেনা লাগে বলেন? আমি কিন্তু এখন সবগুলা ড্রাগনই পারতে চাইছিলাম, তো আপনাদের ভাইয়া না করতেছিল যে পারার দরকার নাই। ড্রাগনগুলো কিন্তু বেশ বড় বড় সাইজেরই হয়েছে, কিছু কিছু মানে ছোট হয়েছে, কারণ অনেকগুলা ডালই মানে ই হয়ে যাইতেছে, দেখেন নষ্ট হয়ে যাইতেছে। আর নিচে 4-5টা ডালগুলা দেখতেছেন, এগুলাতেও কিন্তু ড্রাগন হয়। একটা এত বড় ড্রাগন হয়েছিল, নিচে যে আমার পায়ের কাছে যে ডালগুলা, ওই মানে না বলে কে জানি এই ড্রাগনটা উঠায় নিয়ে গেছে, কালকে নিয়ে গেছে। তো এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে দেখেন ড্রাগনগুলো উঠায় ফেলবো সব। আর মেয়ের বলতেছিলাম যে তুমি একটু ধরো, আর ছোটো ছোটো পোকাও আছে, কালো পিঁপড়ার মতো, কালো পিঁপড়াও আছে, আবার ছোটো ছোটো পোকাও আছে। একটা কাটা আমার হাতে এসে লেগে গেছিলো। আজকে বিকালেই কিন্তু আমি ড্রাগনগুলো উঠাইছি, তরতাজা একদম। আর বড় বড় যেগুলা দেখতেছেন, একটা আমি একটা মহিমা, মানে সবাই একটা একটা করে খাইছি। একটা খাইলে কিন্তু পেট ভরে যায়। আর এই ড্রাগন দেয়া দেখছি মানুষ কত কি বানায়, ভাত রান্না করে, আবার পিঠাও বানায়। তো আমার আর এত কিছু বানাইতে ইচ্ছা করলো না, এই টাটকা টাটকা ড্রাগনটা খেতে অনেক মজা। আর এত মিষ্টি, বাজারের গুলো আমাদের কাছে মিষ্টি লাগে না, গাছেরগুলা খেয়ে অভ্যাস হয়ে গেছে, এখন আর বাজারেরগুলা মানে কিনতেও চায় না। ইউটিউবে এত ভিডিও দেখি যে এই ফলের ভিতরে মানুষ যে ফল কিনে বাজারে আসে এগুলা ভালো না, এই মিশাইল ওই মিশাইল, এগুলা দেখে আর কিনতেও ইচ্ছা করে না। এই ফলগুলো অনেক শরীরের জন্য উপকারী, এটা নাকি ক্যান্সারের মানে ওষুধের মতো কাজ করে, অনেক জায়গায় শুনছি, অনেকেই মানে বলে। যাই হোক, অনেক উপকারীও, আবার অনেক টেস্টও আছে, অনেক মজা লাগে আমাদের। ছোটোবেলায় যে একটা বেট খাইতাম শাপলা ফুলের নিচে, অনেক সময় অনেকটা এরকম দানা দানা বিচির মতো, কালো জিরার মতো। তো যাই হোক, এরকম একটা গাছ লাগাইলে কিন্তু মন্দ না, অনেকগুলো ড্রাগন আপনারা খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।